এটা দেখছেন, এটা শুধু কালারটা দেখুন, আর এটা লেবুটা কিন্তু কমলা লেবুর মধ্যে, আর এটা কিন্তু অল টাইম যে কমলা লেবু ফ্রীমন্ট, ঠিক আছে, সেটাই। এটা কিন্তু অল টাইম হয়, খুবই মিষ্টি। আপনাদেরকে সব গাছ দিয়ে দেবো, সব গাছে ফুল পেয়ে যাবেন, ফুল সহ গাছ আমি দেখাবো আপনাদেরকে। ভেরিগেটের মৌসুম্বি, এগুলো কিন্তু খুব রসালো আর প্রচুর মিষ্টি। তো এগুলো আপনার মাদার গাছ আছে, এগুলো যদি আপনারা নিতে চান এগুলো নিতে পারবেন, বা এই ধরনের প্যাকেটের গাছ আছে, বড় বড় গাছ, পাঁচ ফুট ছ ফুট ঝোপালো গাছ, ওগুলোও নিতে পারবেন। যদি কোনো বন্ধু বলেন আমি ছোট গাছ নেবো, ছোট থেকে বড় করবো, ছোট গাছ আমার কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু কিন্নু কমলা, এগুলো খুবই মিষ্টি, আর এগুলো ফল প্রচুর হয়, সাইজও খুব বড় হয়। এগুলো হচ্ছে সব বড় সাইজের প্যাকেটের গাছ আছে, মানে আপনার এগুলো নিলে নিতে পারেন। আর এর থেকে ছোট গাছ আছে আপনারা ওগুলো নিতে পারেন, ওগুলো আপনার একশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন ছোট গাছগুলো। এই দেখছেন, এটা কিন্তু রেড পাতি, তো এটা বড় গাছ আছে, মাদার গাছ, এ ধরনের ছোট গাছ আপনারা পেয়ে যাবেন। তাই এটা এখনো ঠান্ডা পড়েনি, যত ঠান্ডা পড়বে তত লাল হবে, এটা কিন্তু আরো লাল হয়ে আসবে। তো এটা আমরা কেটে দেখি কিরকম লাল হয়েছে ভিতরটা।
আচ্ছা
এই দেখুন, এই কিন্তু প্রচুর লাল হবে ভিতর, এই এই
দেখুন, বাইরে লাল টকটকে, ভেতরেও কিন্তু লাল, মানে বাইরে ভেতরের থেকে বাইরেটা বেশি লাল টকটকে হয়েছে।
এই কিন্তু আরো লাল হবে, যত ঠান্ডা পড়বে আরো লাল হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখছেন, এটা রামলঙ্গনের একটা ভ্যারাইটি। এই লেবুগুলো কিন্তু ছোট ছোট হয়, কিন্তু ভালো মিষ্টি, আর মানে সামান্য টক ভাব থাকে, কিন্তু প্রচুর ফল আসে, প্রচুর প্রচুর।
মানে এদের হালকা টক ভাব থাকে, সামান্য টক থাকে, হ্যাঁ। মেন হচ্ছে ফলন প্রচুর, দেখুন ফলন দেখুন,
এগুলো মানে খুব টক বললে হবে না, সামান্য একটু টক খাবে, কিন্তু আর টেস্ট খুব ভালো।
না সামান্য টক, মিষ্টি টক মিষ্টি, হ্যাঁ হ্যাঁ।
আর আপনার এই ছোট গাছ পেয়ে যাবেন, বড় গাছ কেউ নিতে চাইলে বড় গাছে পেয়ে যাবেন, একদম একদম ফলদারা গাছ এই সহ দিয়ে দেবো আপনাদের।
মানে এই ফল ধরা গাছ চালও পাচ্ছে।
এই যে দেখছেন, এগুলো কিন্তু পাকিস্তানি পাতি, ফল সহ পেয়ে যাবেন আপনারা। এ কিন্তু অল টাইম ফুল ফল লেগেই আছে। আর এইখানে যে দেখুন, এগুলো হচ্ছে সব বড় গাছ। আপনারা যদি বড় গাছ কেউ নিতে চান তো বড় গাছগুলো পেয়ে যাবেন সব ফল সহ। আর যদি কেউ বলেন না আমরা ছোট গাছ নেবো, এগুলো পেয়ে যাবেন, এগুলো আপনারা দেড়শো টাকা করে পেয়ে যাবেন ফল সহ। এই যে দেখছেন, এ কম এগুলো কিন্তু কমলার ভ্যারাইটি, এগুলো ভুটানি, এগুলো খুব মিষ্টি, প্রচুর মিষ্টি কমলা। তো এগুলো আমার কাছে প্রচুর গাছ আছে, সব বড় বড় গাছ দেখছেন, ধরো আমার হাইটের গাছ। এগুলো আপনারা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন, আর এই হাফ ডে এ ছোট গাছ পেয়ে যাবেন, ছোট গাছ আপনারা একশো সব পেয়ে যাবেন।
আচ্ছা, এই ছোট গাছ নেই, এই ছোট গাছ নেই, ছোট বড় সব পাওয়া যাবে।
ছোট গাছগুলো আপনারা একশো টাকা থেকে পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি প্রভাতী নার্সারিতে। এখানে এসে দেখতে পাচ্ছি লেবু গাছ প্রায় সত্তর থেকে সত্তরটা না, পঁয়ষট্টি থেকে সত্তরটা ভ্যারাইটি এখানে লেবু গাছ রয়েছে। তার মধ্যে আপনার সব থেকে ভালো জিনিস কি, অনেক অনেক জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হন বা ঠকেন ভ্যারাইটির দিক থেকে। আপনারা এখানে এসে কিন্তু প্রত্যেকটি লেবু গাছে এই মুহূর্তে ফল ধরে রয়েছে, সেটা ড্রাম সেটিং হোক বা ছোট গ্রো ব্যাগের সেটিং হোক, আপনারা চাইলে কিন্তু সেই ফলসহ গাছগুলো পাবেন। এছাড়াও কিন্তু এখানে সমস্ত ভ্যারাইটির লেবু গাছ কিন্তু ছোট চারাও রয়েছে। হ্যাঁ, আপনারা যারা ফলসহ গাছ নিতে চাইছেন তারা কি করবেন, তাদের একটা অপশন রয়েছে, আপনারা এখানে আসবেন, এসে ধরুন যে গাছগুলোতে ফল রয়েছে আপনার সেরকম ফল দেওয়ার গাছ পছন্দ হলো, হওয়ার পরে আপনার সন্দেহ হতে পারে এই ফলটা কেমন হবে, টক মিষ্টি খারাপ কেমন হবে। আপনি আগে নার্সারি মালিকের সাথে দরদাম করবেন, গাছটার সঙ্গে দরদাম করা হলো, করার পরে আপনি সেই গাছ থেকে একটা ফল খাবেন। ফল খেয়ে যদি টক হয় আপনার গাছটা নিতে হবে না, যদি মিষ্টি হয় কিন্তু আপনাকে নিতে হবে। যেহেতু আপনি দরদাম করে নিচ্ছেন, ফল ছিঁড়ছেন, আপনাকে কিন্তু নিতে হবে, কারণ ফল ছিঁড়লে গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, উনি পরবর্তীতে বেচতে পারবেন না। এই সিস্টেম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা ঘুরে ঘুরে যে সমস্ত বড় বড় গাছ আছে সেগুলো তো দেখাবোই, সাথে ছোট ছোট যে গাছগুলো আছে সেগুলো কিছু দাম আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তা প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, যারা দূর থেকে দেখছেন ভিডিওটি, টোটাল অল ইন্ডিয়ার মধ্যে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এই সমস্ত গাছগুলো নিতে পারবেন। আর যারা চাইছেন যে এখানে আসবেন, তো এখানে চলে আসবেন, আমরা ভিডিওর মধ্যে নার্সারির ঠিকানা, ফোন নম্বর সহ সমস্ত তথ্যই দিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন।
তো বন্ধুরা, এটা যেটা দেখছেন আপনারা, আজকে শুরু করছি লেবু দিয়েই। লেবুটাই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ভেরিগেটের মৌসুম্বি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই মিষ্টি। আর এটা আপনাদেরকে কেটে দেখাবো।
আচ্ছা, একটা সিঙ্গেল ধরেন তাহলে বোঝা যাবে যে কতটা বড়। একটা সিঙ্গেল ধরেন হাতে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, এগুলো কিন্তু আরো কালার আসবে, সুন্দর কালার আসবে। দেখাচ্ছি আমি আরো যেসব গাছগুলো চার ফুট পাঁচ ফুটে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটা ড্রামের আছে, এটা দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, না ড্রামে বলে হয়েছে।
হুম হুম
আমি ছোট প্যাকেটের মধ্যে আপনাদেরকে দেখাবো।
ফল রয়েছে।
হ্যাঁ, তো ওদিকে যখন যাবো আপনি দেখাবো, বা কেটেও আপনাকে দেখাবো কতটা রস।
আচ্ছা, কেউ যদি চায় ড্রামের কাছেও নিতে পারছি।
হ্যাঁ, নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওটা গেল। আর এখানে যে দেখছেন এগুলো কিন্তু কিন্নু কমলা, প্রচুর ফল হয়, কিন্তু ফলগুলো খুব বড় হয়।
কিন্নু কমলা। হুম,
এবারে একটা জিনিস দেখাই, এই নিচেটা দেখুন, এই প্যাকেট, এই প্যাকেটের মধ্যে অতটা গাছটা মানে গ্রোথ নিচ্ছে না, ফলটা অতটা বড় হচ্ছে না, একটু ড্রামে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিলে ফলটা বড় হবে। আর এই লেবু কিন্তু আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে, যে আসবেন মানে ফলটা যদি খাওয়াবো, কিন্তু গাছ আপনাকে চয়েস করতে হবে।
হুম, গাছ চয়েস করার পরে ফল খাবেন,
চয়েস করার যে গাছটা আপনি নেবেন সেই গাছের ফল খাওয়াবো আপনাকে।
হ্যাঁ, মিষ্টি হলে আপনাকে নিতে হবে।
টক হলে আপনাকে নিতে হবে না, মিষ্টি হলে কিন্তু নিতেই হবে ও গাছটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই সেই গাছ থেকেই ফল খাওয়াবো।
আচ্ছা,
আর কিন্নু কমলা আপনাদের মোটামুটি সবাইকে জানা আছে যে কিন্নু কমলা টক হয় না, মিষ্টি হয়, ঠিক আছে?
মিষ্টি হয় সবাই জানে, মানে যারা গাছে লাগিয়ে আছে তারা প্রত্যেকে জানে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে। কিন্তু এই গাছগুলো এই ছ ফুট হাইটের গাছ, এগুলো কিন্তু আপনারা আমার কাছে তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই প্যাকেটের গাছগুলো।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, কিন্নু কমলার ছোট চারা শুরু হচ্ছে কত দিয়ে?
কালো প্যাকেটে যা আছে তিন হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, একশো টাকা দিয়ে পেয়ে যাবেন একদম, ঠিক আছে?
একশো টাকা দিয়ে। আচ্ছা চলুন দেখি। এখানে একটা ভালো জিনিস কি বুঝলে বুঝতে পারলাম, চলুন চলুন আমি বলছি ভালো জিনিস কি বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি এসে গাছ পছন্দ করবেন, এই সমস্ত গাছ পছন্দ করবেন, পছন্দ করার পরে আপনি যে গাছে পছন্দ করবেন সেই গাছ থেকে ফল ছিঁড়ে খাবেন।
হ্যাঁ, একদম একদম, না নিতে হবে।
যদি টক হয় আপনি নেওয়া লাগবে না, কিন্তু মিষ্টি হলে আপনাকে নিতে হবে। এটা একটা ভালো জিনিস।
কেন বলতে পারবেন। এই দেখুন এইখানে দেখুন, এই এটা প্যাকেটটা দেখান একটু, প্যাকেটটা দেখুন কতটা বড়, ফলটা দেখুন বড়, দেখছেন?
হ্যাঁ হুম আচ্ছা, ফলের সাইজ দেখুন। হ্যাঁ,
এটা কিন্তু মাটি হিসাবে হবে আপনাকে।
এটাও কিন্তু কমলা, এটাও কিন্তু ওটা ওটা ছোট হয়েছে, এটা প্যাকেট ছোট, এটা বড় হয়েছে।
হ্যাঁ, এটা কিন্নু কমলা ছোট হয়েছে, এটা ওর প্যাকেট ছোট, এ প্যাকেট বড়, আপনি ড্রামে দিলে আর একটু বড় হবে, ফলটা অনেক বেশি হবে, আর গাছটা কোনো এত সরু থাকবে না, গাছটা তো মোটা হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি প্রায় ছ ফুট ওয়েটের হাইটের গাছ, এগুলোর হ্যাঁ আট ফুটও সম্ভবত হয়ে যেতে পারে।
ছ ফুট সাত ফুট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হচ্ছে এই দেড় বছর হবে।
এগুলো বয়স কতদিন হয়েছে? এগুলো দেড় বছর। দেড় বছর এত গ্রোথ করেছে,
হ্যাঁ, আমার মানে দেড় বছর না, বয়স আছে এগুলো, আমি দেড় বছর মানে হ্যাঁ এগুলো চার বছর বয়স আছে, কিন্তু কমলার বয়স না হলে ফল আসে না।
মানে আপনি দেড় বছর লাগিয়েছেন, বড় গাছ লাগিয়েছেন। আচ্ছা আচ্ছা, ফল আসে না।
না,
চলুন দেখি, লেবু গাছ প্রচুর, অসংখ্য লেবু গাছ।
ও প্রচুর প্রচুর আছে, আপনারা ঢুকুন আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে, এই দেখুন এখানে ছোট পেয়ে যাবেন, ছোট চারা ফল সহ পেয়ে যাবেন কিন্নু কমলা।
আচ্ছা, এটাও কিনু,
এই না কিন্নু না, এটা হচ্ছে আপনার রামলঙ্গন।
এটা রামলঙ্গন।
হ্যাঁ আচ্ছা, বিগ মালটা এইখানে আছে, এদিকে দেখুন এটা বিগ মালটা, এর ড্যামে আছে, সাইজটা দেখুন কত বড় বড় হয়ে আছে, এর থেকে বড় সাইজ আছে, আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমি এর আগে যখন এসেছিলাম প্রথম অবস্থা, তখন তো গাছে প্রচুর ফল ছিল, তো এখন এত ফল কম কেন?
হ্যাঁ, প্রচুর ফল ছিল, ও ফল সব খেয়ে নিয়েছে, এবার কাঠবেড়ালিতে খেয়ে নিয়েছে, দেখাবো আপনাদেরকে।
ও আচ্ছা আচ্ছা
মানে এখানে এ করছে, ভিতর দিয়ে সব খেয়ে নিচ্ছে কাঠবেড়ালিতে, মানে এবার প্রচুর কাঠবেড়ালি লেগে গেছে।
হুম আচ্ছা আচ্ছা,
তো লেবু যেখানে করছি এটাও দেখিয়ে নিই বন্ধুদেরকে। এই দেখুন এখানে একটু ভালোভাবে দেখান, এখানে কিন্তু কমলা না, কিন্তু এটা পাতি
বর্তমানে এই পাতিটা এখন ভাইরাল,
ভাইরাল। এই দেখুন পাতিটা হচ্ছে ইয়ে পাতি, পাকিস্তানি পাতি।
ফলন দেখুন, পাকিস্তানি পাতি।
এই এইখানে আমি একটা লাল থেকেই তুলছি, এটা তুলে একটা কেটে দেখাই, একদম পাতলা,
এর খোসা কিন্তু অত্যাধিক পাতলা, আমি দেখেছি, হ্যাঁ একদম পাতলা আর অত্যাধিক রস।
প্রচুর রস, প্রচুর
আর সবথেকে বড় কথা, এটা কিন্তু বারো মাস হচ্ছে।
প্রচুর প্রচুর। এই দেখুন দেখছেন, এই দেখুন একটু ধরুন একটু, এই দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন
আচ্ছা, একটা একটা জিনিস লক্ষ্য করলাম, হ্যাঁ হ্যাঁ চাপ দিন, রস দেখুন, মানে ওইটুকুতেই রস দেখুন। সব থেকে বড় কথা শীতের মধ্যে এত লেবু।
এত,
আর আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করলাম, আমি অন্য জায়গায় যত ভিডিও করেছি, এটা পাকিস্তানের পাতি হান্ড্রেডে হান্ড্রেড, কিন্তু অন্যান্য কাছে আমি দেখলাম এই মুহূর্তে কিছু কিছু ফুল আসছে, কিন্তু
হুম হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ, এই এটা এটার মধ্যে অল টাইম, এটার মধ্যে সবসময়, হ্যাঁ একদম ফুল ফল সবসময় পেয়ে যাবে এর মধ্যে, ঠিক আছে।
এটা অল টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ এর চারার দাম কথা বললেন যেন?
এগুলো এই ছোট চারা পেয়ে যাবে দেড়শো টাকা।
দেড়শো টাকা, সব ফল সহ গাছ।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা, ফল সহ দেড়শো টাকা করে।
হ্যাঁ, আর যদি বড় যদি বড় প্যাকেট কেউ নিতে যান এগুলো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যদি ফল সহ বড় গাছগুলো নেন, এর দাম রয়েছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা চলুন, আচ্ছা আবার বড় মানে একটু দেখায় আপনাদেরকে, প্যাকেটেও কিন্তু বড়, বড় প্যাকেটে বড় গাছ কিন্তু, হাইট তিন ফুট কি চার ফুটও হয়ে যাবে।
হ্যাঁ, হাইট তিন ফুট হবে। এই দেখুন আমার আমি দাঁড়িয়ে আছি, তিন ফুট, হ্যাঁ সাড়ে তিন ফুট হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, তিন ফুট সাড়ে তিন ফুট এরকম হাইট আছে। হুম
আর এইখানে দেখুন সব প্যাকেটের গাছ, এইখানে কিন্তু আছে আপনার কমলা লেবু, হ্যাঁ আচ্ছা, এখানে আপনার নাগপুর আছে, ছাতুকি আছে, ভুটানি আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা সব কমলা গাছ এগুলো। হ্যাঁ,
ফলসহ গাছও পেয়ে যাবেন, ফল ছাড়া গাছও পেয়ে যাবেন।
মানে কিছু কিছু গাছে ফল এই মুহূর্তে রয়েছে, আর কিছু গাছে ফল নেই।
হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু এই গাছের মানে ড্যামের কাছে পাবেন। আপনি যদি মনে করেন আমি ড্যামে নেবো, হাফ ড্যামে, ওগুলো আপনাকে দেখাচ্ছি।
হুম হুম হুম
আর এইখানে দেখুন, এগুলো কিন্তু কামকোয়াটের একটা ভ্যারাইটি, কিন্তু ছোটটা না, কিন্তু এটা বড়টা, কিন্তু অল টাইম ভ্যারাইটি।
কামকট। আচ্ছা,
এই যে ছোট ফল আছে, বড় ফল আছে, এই দেখুন ফুল ধরে গেছে।
ওই ফুল আসছে। হ্যাঁ,
এই একটা গাছই দেখাই আমি এইটার মধ্যে, এই যে দেখুন এই ফলটা পেকে গেছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, এইখানে ছোট ফল আছে।
হুম হুম
আচ্ছা, এইখানে দেখুন ফুল চলে এসেছে।
ফুল আসছে।
হ্যাঁ, অল টাইম সব সময়।
আচ্ছা আচ্ছা, একটা গাছ তুলুন, একটা গাছ তুলুন তো।
এই এটাই তুলি।
আচ্ছা, এর চারা কি আছে নাকি এই এই আছে?
এই না না প্রচুর চারা আছে।
চারাও আছে। চারার দাম কত থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চারা, এগুলো আপনারা নিলে আড়াইশো টাকা, একদম ছোট চারা, ওগুলো আপনার সত্তর টাকা।
না চারশো চারা সত্তর টাকা।
হ্যাঁ, এই ফলসা আড়াইশো টাকা।
আর এই ফলসই বড় গাছগুলো এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, চলুন দেখি।
তো এবারে যেটা বলছিলাম, ড্রামে যদি কেউ নিতে চায়, হাফ ড্রামে, ওই ছাতুকি ভুটানি, তারপরে এই দেখুন ড্রাম আছে, ড্রামের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
এটা ফল ছাড়া পাবেন, ফল সহ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এদিকে আমি পরে আসছি, এই দেখুন এদিকে একটু নিয়ে আসুন,
এটা সব ফল সহ গাছ। দেখুন, এটা কোন ভ্যারাইটি?
এই দেখুন এইটা ইন্ডিয়ান মৌসুম্বি, ঠিক আছে।
ইন্ডিয়ান মৌসুমি।
এই ফল সহ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, ড্রামের মধ্যে। আর এই দেখুন, এটা হচ্ছে সেই ভুটানিটা, খুব সুন্দর।
একটা কমলা রয়েছে, ভুটানি কমলা,
কিন্তু এগুলো আপনাদেরকে খেয়ে দেখাবো, কিন্তু এখনো এগুলো ম্যাচুরিটি হয়নি, দেরি আছে, কিন্তু এগুলো নিলে আপনাদেরকে খেয়ে দেখাবো যে টক হলে নিতে হবে না, মিষ্টি হলে কিন্তু নিতে হবে, কিন্তু আগে দরদাম হয়ে যাবে,
সাইজ অত্যাধিক বড় আছে। না, ম্যাচুরিটি হয়নি এখন এগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দরদাম হয়ে যাবে, তারপরে ফল পেড়ে খাওয়াবেন।
খাওয়াবো, মিষ্টি হলে একদম একদম।
যদি টক হয় নিতে হবে না, কিন্তু মিষ্টি হলে আপনাকে নিতেই হবে।
আর দেখিয়ে দিয়া একটু, এই যে এইখানে দেখুন, এটা হচ্ছে লাল পাতি।
লাল পাতি।
এই লাল পাতি, এই দেখুন এই কালারটা
আচ্ছা, অনেকেই ভাববেন যে লাল পাতি মানে প্রথমেই লাল। প্রথমে লাল হয় না, প্রথমে গ্রিন হয়, আস্তে আস্তে ইয়ে, তারপরে রেড।
প্রথমে কিন্তু গ্রিন হয়, যতটা আর এই যতটা, এই দেখুন এখানে একটা পড়ে আছে, আমি কেটেছিলাম, কালার দেখুন, রসও দেখুন, এই দেখুন রস দেখুন,
হ্যাঁ, আমরা কেটেছিলাম, এই দেখুন রসও প্রচুর আছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে শোনা যায় যে লাল হয়ে গেলে নাকি রস শুকিয়ে যায়।
না না এই দেখুন না, এই দেখুন রস দেখুন, ঠিক আছে, প্রচুর রস।
দেখুন রস কিন্তু শুকায়নি কিন্তু।
আর এগুলো কিন্তু যত ঠান্ডা পড়বে ততটা লাল হবে, আরো লাল হবে যত ঠান্ডা পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, এই এই চারার দাম কি রেখেছে?
এই এই ছোট চারাগুলো আপনার একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, ফলসহ গাছ এই গাছ চাইলে পেয়ে যাবে।
আর যদি কেউ যে ফল গাছ কি আছে এই বছর পেয়ে যাবে।
হ্যাঁ, আরো আরো আছে এইদিকে ফলসহ গাছ।
আচ্ছা আচ্ছা, আসুন দেখি। আমরা এখানে সমস্ত ধরনের এক্সোটিক fruit plant পাওয়া যায়। এই মুহূর্তে বিদেশি যে সমস্ত গাছ আছে প্রত্যেকটি গাছের আমরা দেখতে পাচ্ছি ফল ফুল সব ধরছে। আমরা আজকে এই ভিডিওতে শুধুমাত্র লেবু গাছটা আপনাদেরকে দেখাবো। আমরা নেক্সট আর একটা পার্ট করবো, সেই পার্টে কিন্তু আমরা এক্সোটিক ফ্রুট যেগুলো রয়েছে, সে আম হোক, লেবু হোক, লঙ্গান হোক, লেবুটা দেখাবো না, আম, লঙ্গান আর এবং বিদেশি বিভিন্ন ফল, সেই গাছগুলো কিন্তু আপনার সামনে তুলে ধরবো।
আচ্ছা, এদিকে একটা দেখাই, এটা কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি, এটা কিন্তু মৌসুমি না,
হ্যাঁ, আচ্ছা, কামকট ভেরিগেটেড কামকট।
না, এলে পাতি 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 লেবু, এটা ভেরিকেটেড পাতি লেবু।
আচ্ছা, না আমরা যেটা আমি যেটা নামে শুনেছি এটা হচ্ছে ভেরিগেটেড কামকট বলছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেকে অনেক রকম ভাবেই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এই এগুলো ভেরিকেটে এসে গেছে। এটা এইখানে দেখুন, এখানে গুটি ধরে গেছে।
গুড়ি ধরে গেছে আবার।
আচ্ছা, এখানে দেখুন ফুল, এই কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি, সুন্দর একটা ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা, এই যে ফল তো আরো আছে তো।
হ্যাঁ, ফল প্রচুর প্রচুর ফল আছে। আর এইখানে দেখুন একটা বিগ মালটা, যেটা বলছিলাম ফল ধরা এখানে ছিল, পড়ে গেছে নাকি বিগ মালটা?
বিগ মালটা সম্ভবত ওই সাইডে ছিল মানে, এই যে এই যে পেছনে, এটা কি এটা কি এটা কি এই যে বিগ মালটা,
না না, হ্যাঁ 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 এই যে বিগ মালটা এখানে চলে আসছে। এই দেখুন, এই যে এই হ্যাঁ এইখানে বিগ মালটা আছে এগুলো, ঠিক আছে।
এই এই বেডে যা আছে সব বিগ মাল, বিগ মালটা গাছ। কালার দেখুন, সব বড় সাইজটা দেখুন।
সাইজটা না, সাইজ আরো বড় হবে। আর এই এইখানে যা দেখছেন পাও কিন্নু, এগুলো সব পাও কিন্নু।
আচ্ছা, পেছনগুলো
হ্যাঁ, পেছনগুলো পাও কিন্নু, ঠিক আছে। আর এইখানে তো এটা লেবু আছে, কারা কারা রেড, একদম লাল হবে, ভিতরটাও একদম পুরো লাল হবে।
কারা কারা রেট? হ্যাঁ আচ্ছা
আর খেতে খুব মিষ্টি, এর মধ্যে আঁশ নেই কোনো, শুধু রস পাবেন।
আচ্ছা, কারা কারা রেটটার দাম কেমন রেখেছে?
কারা কারা রেটটা আপনি আড়াইশো টাকা থেকে শুরু,
আড়াইশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। ও খুব ভালো ভ্যারাইটি একটা, মানে যেরকম মিষ্টি, ঠিক আছে।
হুম, চলুন আপনি আগে চলুন দেখি।
হ্যাঁ আসুন।
লেবুর প্রায় বললেন পঁয়ষট্টি থেকে সত্তরটা ভ্যারাইটি আছে।
আর এখানে যে লেবু দেখছেন, এগুলো কিন্তু সব রামলঙ্গন, বড় বড় গাছ দেখছেন রামলঙ্গন।
হ্যাঁ, রামলঙ্গন ভ্যারাইটি এগুলো সব। রামলঙ্গনের সবথেকে বড় কথা হচ্ছে সব থেকে ফলনশীল, প্রচুর ফল হয়।
হ্যাঁ,
মানে আমি এর আগেও ভিডিও করেছি, এক একটা গাছে অগুন্তি ফলন, আর যখন পাকে যা সুন্দর দেখতে লাগে, কিন্তু এটা কি চিনির মতো মিষ্টি না, হালকা টক থাকে।
প্রচুর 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 ফল হয়, একদম একদম। আর এই যে এগুলো কিন্তু পাতি, মানে কলকাতা পাতি যেটা বলে, এটা অল টাইম তো সবাই জানে।
আচ্ছা, কলকাতায় অল টাইম সবাই জানে। হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর রামলঙ্গনটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ রামটা দেখা একটু, ফলন প্রচুর দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
এই দেখুন, এই আমি বাইরে তো একবার দেখিনি, তার ভিতরে দেখাবো। এই দেখুন প্রচুর ফল হয়, কিন্তু একটু জায়গাটা বড় দিতে হবে, যত জায়গা বড় দেবেন তত ফলন বেশি হবে।
আচ্ছা, তত ফলন বেশি হবে।
দেখুন, এই দেখুন গাছগুলো একটু দেখিয়ে দিন। এই এই এখানে একটা দেখি আমি, এখনো হয়নি, এটা শুকিয়ে গেছে, মানে ডালটা ভেঙে গেছে এখানে, এই যে এই ডালটা ভেঙে শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডালটা ভেঙে গেছে, শুকিয়ে গেছে ওটা। না না, আমি নাম বলছি না, আমি কালকে ভিডিও করে আসলাম নার্সারি থেকে, সেখানে রামলঙ্গন আমি খেলাম, একটা আলাদা ফ্লেভার আছে কিন্তু, মানে টক মিষ্টি কিন্তু আলাদা আলাদা ফ্লেভার আছে।
হুম হুম একদম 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 সামান্য টক হবে।
সামান্য টক হবে, টক মিষ্টি, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর।
আর একটা জিনিস এখনো হয়নি, এখনো দেরি আছে।
না ওটা তো বললেন, ওটা ভেঙে গেছে আগা বললেন।
হ্যাঁ, এটা আর মেন ব্যাপারে এ তো এখনো কালার আসেনি, এখন আপনার পনেরো দিন টাইম লাগবে।
হুম হুম হুম। কিন্তু একটা জিনিস দেখলাম যেটু, মানে এই রামলঙ্গনটা মাটির গাছে কিন্তু ফলনটা আরো বড় হচ্ছে, মানে মাটিতে বসানো গাছে যা বড় দিতে হবে।
হুম একদম একদম, মানে না ড্যামে হবে, জায়গাটা একটু বড় দিতে হবে, একটু বড় দিতে হবে যে জায়গাটা।
চলুন দেখি
ওই যে মৌসুমিটা দেখাই।
ভেরিগেটেড মৌসুমি না এটা, যেটা আমরা প্রথমে দেখেছিলাম ফল ধরা গাছ দেখেছিলাম।
হুম,
আচ্ছা, এখানেও তো ফল ধরা আছে,
এখানে প্রচুর আছে, এগুলো সব নিতে পারবে। ওই যে সব গাছে ফল ধরা।
এই তো ফল ধরা গাছ, এই যে ফল ধরা,
হ্যাঁ, এইখানে ওইখানে পাশে আছে, এই সাইডে ঘুরে আসো, এখানে দেখাচ্ছি, এদিক দিয়ে ঘুরে আসো,
এই যে ফল ধরা। আচ্ছা, একটা গাছ কি বের করা বা তোলা যাবে, মানে এটা দেখানো যাবে?
একদম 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 দেখানো যাবে।
বা এইদিকে তো ফল ভর্তি রয়েছে।
এই যে এখানে পিঁপড়ে বাসা করে আছে।
আচ্ছা, এই হচ্ছে গাছের কোয়ালিটি, ফল সহ।
না না, এই কোয়ালিটি ভালো কোয়ালিটি আছে, আমি পাই।
না না বলছি মানে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, এটা এই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আপনারা একটা পেছন থেকে একটা তুলুন, পেছন থেকে একটা তুলুন। মোটামুটি এখানে সব গাছে কম বেশি ফল ধরে রয়েছে। হ্যাঁ, ফল যেন ছিঁড়ে না পড়ে যায়, সাবধানে।
হ্যাঁ, এটাই হয়। এই
আচ্ছা, এখান থেকে একটা জিনিস বোঝা গেল, এই ভেরিগেটেড পাতা দেখে কিন্তু একটা কিন্তু ছোট আছে, মানে ছোটটা ছোট পাতা, আর এই ভেরিগেটেডটা বড় ফলের কিন্তু বড় পাতাটা খেয়াল রাখবেন প্রত্যেকে।
এই দেখুন,
এই দেখুন, এটা আবার দুটো ফল আছে।
হ্যাঁ, এরকম ফল সহ গাছ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখা যাবে বলা যাবে? এগুলোর দাম?
হ্যাঁ, বলা যাবে, বলা যাবে। এগুলো আপনার সাড়ে চারশো টাকা থেকে শুরু, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে ছশো টাকা লাস্ট, সাড়ে ছশো একদম।
আচ্ছা, সাড়ে চারশো থেকে সাড়ে ছশো অব্দি। আচ্ছা আচ্ছা, আর ছোটো চারা কত দাম এর?
এ ছোট চারা ওই সত্তর টাকা আছে, একশো টাকা আছে।
সত্তর টাকা একশো টাকা আছে। আচ্ছা, চলুন দেখি, আপনারা যেমন সাইজ নেবেন তেমন দাম। আচ্ছা, এটা কোন ভেটেছে যেটু? এটা
এটা কারা কারা রেট আছে, এই হ্যাঁ হ্যাঁ, কারা কারা রেট আছে, মানে ভালো ভালো আপনারা পেয়ে যাবেন এগুলো।
এটা কোন রেট? আচ্ছা
আর খুব মিষ্টি এগুলো, মানে এই আমার মাদার গাছ লাগানো আছে, তো এবার এটা অল টাইম কিন্তু ফল হয় এর মধ্যে, কিন্তু এটা মাটিটা দিতে হবে, তো মাটিটা খুব কম আছে।
আচ্ছা, হুম
আচ্ছা, আর এইখানে দেখাবো, এই যে দেখছেন, এটা কিন্তু লেবুটা হচ্ছে ব্যাপার না, এটা পাতাটা মশ
হুম। আচ্ছা, পাতাটা পাতাটা একটু দেখাই আমি। পাতাটা অনেকটা প্রথমে ভাবছিলাম যে কম এই মৌসুম ইয়ের মতো, আপনার বাতাবির মতো, কিন্তু বাতাবি এই ভাঁজটা মাঝখান দিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, এই পাতার ভাঁজটা পুরো মাঝখান দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ভাগ ভাগ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা।
এটা কিন্তু মশলা বললে চলে, এটা অনেকে মাংসের মধ্যে দেয়, সবজি এর মধ্যে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ফল হয় না?
আর এটা হ্যাঁ ফল হয়।
আচ্ছা,
এ আর এর নামটা হচ্ছে ওই কি বললাম ভুলে যাচ্ছি নামটা।
আমি তো প্রথম দেখলাম, আমারও খেয়াল নেই নামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নামটা হ্যাঁ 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 হ্যাঁ, এই তো প্রচুর চারা আছে, একটু দেখিয়ে তো।
আচ্ছা, নামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ওখানে। এর চারা রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, চারা রয়েছে।
এই যে এই আছে,
হ্যাঁ, আপনার পাতা দেখলে বুঝবেন, পাতা দেখুন, পাতার ভাঁজ কিন্তু মাঝখান দিয়ে, মানে দু ভাগ কিন্তু, দুটো করে ভাগ রয়েছে প্রত্যেকটা পাতার।
এই যে আছে। হুম,
মানে যত রকম বিদেশি ফল গাছ আছে, যেটি কিন্তু ঠিক বাইরে থেকে ঠিক সংগ্রহ করে নিয়ে চলে আসে।
একদম একদম, আমি কিন্তু ওই ঘুরে ঘুরে এ করি। আর একটা জিনিস যেটা সুইট লেমন, যেটা মানে ভিতরে একটা জেলি আছে, আর বাইরেটা হচ্ছে খোসাটা মিষ্টি, আর ভিতরে একটা জেলি পাবেন।
হুম হুম, খোসাটা মিষ্টি। আচ্ছা, যেটা একটু যেটা টক হয় কিন্তু।
এটা যে এটা একটু টক হয় আর খোসাটা মিষ্টি হয়।
এবং সব থেকে বড় কথা আমার এটা খুব ভালো লাগলো যে আপনি নিজেও বললেন যে বাইরে খোসাটা মিষ্টি, ভেতরটা টক।
একদম একদম।
অনেকেই বলেন যে সুইট লেমন মানে মিষ্টি, কিন্তু এটা নামও খেয়েছি,
না না না, ও না, ও বললে বাজে কথা বলা হয়ে যাবে।
ভেতরটা টক, বাইরে খোসাটা মিষ্টি।
একদম একদম একদম।
আর সবথেকে বড় কথা ফলন অত্যাধিক, আর দেখতেও সুন্দর, All time দেখতেও সুন্দর ফলন দেখুন।
আর অল টাইম, all time.
চলুন দেখি আমরা ওই দিকটা যাই এবার।
হ্যাঁ,
আপনার লেবু গাছটা প্রচুর এখানে।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি। এই
আচ্ছা, এখানে এই এইগুলো কি কামকট না?
হ্যাঁ, কামকাটের ওইগুলো ওই যে ওখানে দেখে দেখিয়ে দিলাম।
ফলনটা দেখাই একটু, ফলন দেখুন, কামকটের ফলনগুলো দেখুন, মানে এইরকম ফল হলে কেমন লাগবে দেখুন, অসাধারণ দেখতে লাগে।
হ্যাঁ দেখিয়ে দাও।
আর যদি একটু বড় জায়গায় দিতে পারেন তাহলে কিন্তু গাছে অসংখ্য ফল হয় আর দেখতে অসাধারণ হয়। এই গাছটা দেখুন কত সুন্দর ফলন। হ্যাঁ, চলুন দেখুন আমরা ওই দিকে যাই এবার। আচ্ছা, কোন ভ্যারাইটি দেখাবেন এবার? ওটা কি কাঠবিড়ালি দেখেছে?
এই সব কাঠবেড়ালিতে নষ্ট করে দিচ্ছে সব।
আচ্ছা আচ্ছা,
এই এই চাইনিজ কমলা, এই এই চাইনিজ মৌসুম্বি, পাতাটা দেখুন, এই যে ফলটা দেখছেন, ফলটা কিন্তু খুব মিষ্টি হয়।
হ্যাঁ, ছোট ছোট। আচ্ছা, কত ঝিরি ঝিরি।
আর পাতাগুলো দেখুন। আর এটা কিন্তু অল টাইম একটা ভ্যারাইটি, এ সবসময় ফুল ফল সবসময় হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এ কিন্তু খেতে ভালো।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এই এটা আছে আপনার ওই যে
বিগ মালটা নাকি মিশরীয়?
না না মিশরিয়া, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এও বিক্রি তো মনে হয় সবই।
এ ছোট চারা পেয়ে যাবেন আপনারা একশো টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, এইটা এইটা কি, এটা কমলা নাকি? এইটা এইটা
হ্যাঁ কোনটা? হ্যাঁ ওটা তো ইয়েরই ওই, হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, ওই একই গাছ না? আচ্ছা আচ্ছা, একই গাছ।
এই যে ডেকোপন, ডেকোপনের ছোট চারা আপনারা পেয়ে যাবেন।
এই ফলটা দেখো, মানে দেখো মানে খাসটা ছোট হয়ে গেছে ফলটা।
হ্যাঁ ছোট হয়ে গেছে, মানে জায়গা ছট পড়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কি লেবু আছে? এইগুলো এগুলো এগুলো এই এই ভ্যারাইটি কাকার রেটটা বেশি হয়েছে আপনার কাছে।
কোনটা? ওগুলো সব কারা কারা রেটই আছে, হ্যাঁ বেশি আছে, কারা কারা রেটটা বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই লাইনটা, এই বড় বড় গাছগুলো?
এই লাইনটা এটা তো অনেক কিছু আছে, এতে মৌসুম্বি আছে, অনেক ধরনের মৌসুম্বি আছে, মিশরিয়া আছে, ইন্ডিয়ান আছে।
হুম,
আর গাছের কালারগুলো দেখুন শুধু,
না গাছ দেখতে পাচ্ছি অসাধারণ গ্লেজি গাছ, মানে রোগ রোগ তো কম আছে গাছে, রোগ নেই, মানে একদম ফ্রেশ গাছ একদম।
মানে সুন্দর, রোগ একদমই নেই, মানে রোগের কোনো গাছে রোগ পাবে না, একদম ফ্রেশ গাছ পাবে, ঠিক আছে। আর
আচ্ছা, আপনি বলুন, আপনার এই নার্সারি ভিডিও যারা প্রথম দেখছে আর কি, তারা কি কুরিয়ারের মাধ্যমে আসতে হবে তো?
হ্যাঁ হুম হ্যাঁ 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 অনলাইন অল ইন্ডিয়া, all India, যে হ্যাঁ হ্যাঁ যেখানে বলবেন।
কুরিয়ারের মাধ্যমে অল ইন্ডিয়াতে ডেলিভারি হচ্ছে। আচ্ছা, তাদের জন্য আপনার নাম্বারটা বলুন,
তাদের জন্য আমার নাম্বার হচ্ছে seven four three triple zero eight six nine eight. আর আপনি একটু স্ক্রিনে দিয়ে দেবেন।
আমি স্ক্রিনে তো দিয়ে দেবো, প্রথম থেকে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হুম এখানে আসবে ধরুন যারা শিয়ালদা থেকে, মানে আপনার এটা হাসনাবাদ লাইন, যারা শিয়ালদা থেকে আসবেন হাসনাবাদ ট্রেন ধরবেন, হাসনাবাদ গ্যালাপিন ধরতে পারেন, হাসনাবাদ লোকাল ধরতে পারেন, হাসনাবাদ লোকাল ধরে আপনারা নামবেন ভ্যাবলা হল্ট।
আচ্ছা, যারা নতুন দেখছে, যারা চেনে তো খুব ভালো কথা, যারা নতুন দেখছে তারা এখানে কিভাবে আসবে? আপনার নার্সারির ঠিকানাটাকে বলুন। হুম হুম হুম, আচ্ছা
ভ্যাবলা হল্টে নামবেন, ঠিক বসিরহাটের আগস্ট অফিস আর চাঁপাপুকুরের ফরেস্ট অফিস, ঠিক আছে, ভ্যাবলা হল্ট।
আচ্ছা আচ্ছা, হুম
এবার ভ্যাবলা হল্টে নামবেন, ভ্যাবলা হল্টে নেমে কাউন্টারে চলে আসবেন। কাউন্টার থেকে নিচে নেমে আসবেন, নিচে নেমে দেখবেন প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠবেন না, ঠিক আছে।
হুম, আচ্ছা
টোটোতে না উঠে আপনি একটু এগিয়ে এসে দেখবেন ডান দিকে একটা গলি আছে, ওখানে জিজ্ঞাসা করবেন হরিশপুরের অটোগুলো ছাড়ে কর দিয়ে, হরিশপুরের অটোয় উঠবেন, একদম হরিশপুর মোড়ে না, একদম আপনি বললেন পশ্চিম পাড়ায় নামবো, জনপ্রিয় সমিতি ক্লাব, জনপ্রিয় সমিতি ক্লাবে নামলেন, ওখানে যাকেই জিজ্ঞাসা করবেন যে আমি provati nursery যাবো, যে কোনো দেখিয়ে দেবে, বা আনন্দ মণ্ডলের বাড়িতে যাবো।
আচ্ছা, একদম হরিশপুর মোড়ে নামিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা, এবার একটা কথা বলি, যারা ধরুন বনগাঁ সাইডে আসবে, বাসের রুট বলে দিন।
যারা বনগাঁ সাইডে আসবে তারা বাসে আসতে পারবে,
Bongaon Basirhat D N twelve bus ধরে
D N twelve ও ধর, হ্যাঁ একদম হরিশপুরেই নামবে, একদম একদম কোনো অসুবিধা নেই।
নেমে এক হিসেবে আসবে।
আর কোনো প্রবলেম হলে আপনারা ফোন করবেন, ঠিক আছে।
হুম,
এই নাম্বারে যেটা number seven four three triple zero eight six nine eight. আর এই যদি না এ না হলে আপনাকে বাইক ফাইক গেলে আমাকে বলবেন, আমি লোকেশন দিয়ে দেবো আপনাদেরকে। আর একটা কথা বলি, ভিয়েতনামের কিন্তু দুটো ভ্যারাইটি আছে।
এটা আমিও জানলাম, এক দুটো ভ্যারাইটি আছে।
ভিয়েতনামে দুটো ভ্যারাইটি আছে, একটা ভ্যারাইটি একবারই হয় আর একটা ভ্যারাইটি দুবার হয়, কিন্তু দুবার যে প্রচুর ফলন হয় আর সাইজটা খুব বড় হয়।
হুম হুম
আর ও গাছের মানে আমার এই গাছের ধরুন আমি একটা বসিয়ে দিয়েছি আর সব প্যাকেটের মধ্যে আছে, সাইজটা শুধু দেখুন একটু হাতের মধ্যে।
হুম। আচ্ছা, এখানে আমি তো আপনাকে থামিয়ে বলি, ভিয়েতনামে যে দুটো ভ্যারাইটি, আমি একটু আমরা প্রথম আমি প্রথম জানতাম যে ভিয়েতনামে নাকি অফ সিজনে ফল আসছে একটু অন্য গোল শেপ আসে, আর সিজন আসছে নাকি এরকম শেপ আসে, মানে চোঙার মতো।
হ্যাঁ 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 না না না, এটা সবসময় হ্যাঁ
কিন্তু আমি এটা কালকে এক নার্সারি থেকে ভিডিও করতে কনফার্ম হলাম যে দুটো তিনটে গাছ রয়েছে আলাদা আলাদা, ভ্যারাইটি কিন্তু আলাদা, দুটো ভ্যারাইটি হচ্ছে।
হুম একদম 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 ভ্যারাইটি। এই এই যে ভ্যারাইটি এই এমনি লেবু হবে আর অল টাইম হবে।
হুম,
আর সাইজটা একটু দেখুন,
আর একটা কিন্তু হচ্ছে পুরো গোল টাইপের, মানে এই যে মাথাটা ছুঁচলো, কিন্তু
হ্যাঁ হ্যাঁ গোল টাইম না না এই এইটা এটা হচ্ছে অরিজিনাল ভ্যারাইটি।
এটা ছুটলো আর ওইটাতে ছুটলো নেই, কিন্তু দুটো ভিয়েতনাম।
হ্যাঁ হ্যাঁ একদম হ্যাঁ, কিন্তু ওই ভিয়েতনাম যেটা আরেকটা ভিয়েতনাম আছে তার দামটা খুব কম, আর এই ভিয়েতনামটার দামটা একটু বেশি, আর গাছও খুব মানে গ্লেজি গাছ, খুব সুন্দর গাছ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কেউ যদি চাই এই গাছটা বিক্রি,
হ্যাঁ এই গাছটা নিতে পারে, কিন্তু এই একদম অরিজিনাল গাছ আপনারা ছোট গাছ চাইলে পেয়ে যাবেন, ভালো ভালো গাছ আছে।
ছোট গাছ পেয়ে যাবে।
এই যে অল টাইম যেটা বলেন আপনারা, অল টাইম মানে মৌসুমি, অল টাইম মৌসুমি বলতে অফ সিজনে যেটা হয়, যে কোনো মানে ফল নিলে অফ সিজনে যেটা হবে সেটাই হচ্ছে, এটা কিন্তু ফ্রীমন্ট।
আচ্ছা, খুব সুন্দর। হুম হুম, আচ্ছা,
শুধু কালারটা দেখুন, এখনো কিন্তু কমপ্লিট হয়নি, এখনো কালার আসবে, এখনো টাইম হয়নি কিন্তু, এখনো অন্তত মিনিমাম পনেরো দিন বা একুশ দিন লেগে যাবে।
অসাধারণ কালার এসছে। হুম, আচ্ছা,
আর এটা খুব মিষ্টি অল টাইম। আমি আপনাদেরকে ছোট গাছ দেখাচ্ছি, সব গাছে ফুল ধরে আছে, ঠিক আছে, এ নিতে গেলে দিয়ে দেবো, এটা বিক্রি আছে।
আর যদি কেউ এইটা চাই বিক্রি চাই, এটা বিক্রি আছে।
আর ছোট গাছ আমি দেখিয়ে দিচ্ছি, ছোট গাছ সাড়ে চারশো টাকা দাম, ঠিক আছে, তাতে সব ফুল ধরে আছে। চলুন আমি ছোট গাছটা দেখাচ্ছি। এই যে ফ্রীমন্ট ওখানে যে দেখিয়ে দিলাম, তার কিন্তু ছোট চারা এই যে এরকম সব গুটি ধরে গেছে,
হুম, সব গুড়ি হচ্ছে এই যে, হ্যাঁ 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 হুম,
দেখছেন গুটি দেখতে পাচ্ছেন? এবার দেখুন এখানে ফুল চলে এসছে অনেক গাছ, এই যে এই যে ফুল চলে এসছে।
এই যে ফুল আসছে, এই ফুল আছে, এই যে ফুল আছে।
এসব গাছগুলো বাড় একটু কম আছে বুঝলেন, ওই জন্য একটু বেয়ে কিন্তু এখান থেকেই ফুল ফল হ্যাঁ সবে ছাড়ছে।
আচ্ছা, না নতুন নতুন পাতা তো ছাড়ছে সবাই।
এবারে একটু শীতের সময় একটু চাপা থাকে।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো সাড়ে চারশো টাকা, এগুলো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা করে এই কোয়ালিটি গাছগুলো।
এর বড় গাছ আছে একটু দেখিয়ে দাও।
হুম
এই যে আপনাদেরকে মাদার দেখিয়েছি গোল্ডেন বাতাবি, মানে যেটা আপনার ভিতরে লাল হবে বাইরে লাল হবে।
হুম হ্যাঁ,
তো আপনার আগে কোয়ালিটিটা দেখুন গাছের, তারপর আমি এটা পাঠাবো, মানে দামটা বলবো, আপনার বলে দেবো। দেখুন শুধু গাছের কালারটা দেখুন
দেখুন প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখুন, মানে প্রত্যেকটি গাছ তো দেখতে পাচ্ছেন একদম সতেজ গ্লেজি গাছ, আর কোয়ালিটি দেখুন গাছের, গাছে কিন্তু যথেষ্ট কোয়ালিটি ভালো রয়েছে।
একদম, হাইটটা দেখুন, আর এ দেখুন, আর এবার সব কিন্তু কস নিচ্ছে।
হ্যাঁ, নতুন গাছ, এই সব নতুন গাছ ছাড়ছে, এই যে দেখুন নতুন গাছ ছাড়ছে প্রত্যেকটা গাছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখুন দেখুন এসব গাছের কোয়ালিটিটা দেখুন। এগুলো এগুলো আমি সাড়ে তিনশো টাকা রাখছি।
আচ্ছা, এগুলোর দাম কি রাখছেন? সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ একদম, মানে আপনার টাইম হয়ে গেছে ফল, এবারই আপনি ফল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,